আজকের পর্বের আকর্ষণীয় প্রশ্ন, খাবার খেতে খেতে জল খেলে শরীরে কি ক্ষতি হয়? মধু খাওয়ার পর কোন খাবারটি না খাওয়াই ভালো? গরমে পেটের গ্যাসকে উধাও করে দেয় কোন খাবার? রাতে ঘুমানোর আগে কি খেলে গভীর ঘুম হয়? এই রকমই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকলের কাছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের পর্বের প্রথম প্রশ্ন, বিশ্বের সবথেকে বেশি আলু উৎপাদন হয় কোথায়? নাম্বার ওয়ান চীনে, নাম্বার টু ভারতে, নাম্বার থ্রি সিঙ্গাপুরে, নাম্বার ফোর জাপানে।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার ওয়ান চীনে। কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়? নাম্বার ওয়ান আমেরিকায়, নাম্বার টু আইসল্যান্ডে, নাম্বার টু গ্রিনল্যান্ডে, নাম্বার ফোর মালয়েশিয়ায়।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার ওয়ান আমেরিকায়। রাতে ঘুমানোর আগে কি খেলে ঘুম গভীর হয়? নাম্বার ওয়ান দুধ, নাম্বার টু শরবত, number three coffee, number four ice cream.
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার ওয়ান দুধ। কোন প্রাণীর দুধ থেকে কখনো দই হয় না? নাম্বার ওয়ান ভেড়া, নাম্বার টু ছাগল, নাম্বার থ্রি মহিষ, নাম্বার ফোর উট।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার ফোর উট। একটানা কতক্ষণ ধ্যান করা উচিত? নাম্বার ওয়ান পাঁচ থেকে দশ মিনিট, নাম্বার টু দশ থেকে পনেরো মিনিট, নাম্বার থ্রি পনেরো থেকে কুড়ি মিনিট, নাম্বার ফোর কুড়ি থেকে তিরিশ মিনিট।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার ওয়ান পাঁচ থেকে দশ মিনিট। রাত জেগে মোবাইল দেখলে কোন বড়সড় রোগ হয়? Number one brain cancer, number two চোখের ক্ষতি, number three brain tumour, number four সবগুলোই।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার ফোর সবগুলোই। খাবার খেতে খেতে জল খেলে শরীরে কি ক্ষতি হয়? নাম্বার ওয়ান বুক জ্বালা, number two cancer, number three sugar, number four cholera.
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার ওয়ান বুক জ্বালা। মানুষের মস্তিষ্কে কত শতাংশ জল থাকে? নাম্বার ওয়ান পঞ্চাশ শতাংশ, নাম্বার টু পঁচাত্তর শতাংশ, নাম্বার থ্রি পঁচানব্বই শতাংশ, নাম্বার ফোর অষ্টআশি শতাংশ।
Three, two, One, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার টু, পঁচাত্তর পার্সেন্ট বা পঁচাত্তর শতাংশ। মধু খাওয়ার পর কোন খাবারটি না খাওয়াই ভালো? নাম্বার ওয়ান মাছ, নাম্বার টু রুটি, নাম্বার থ্রি ঘি, নাম্বার ফোর দুধ।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার থ্রি ঘি। গরমে পেটের গ্যাসকে উধাও করে দেয় কোন খাবার? নাম্বার ওয়ান আদার রস, নাম্বার টু টক দই, নাম্বার থ্রি পুদিনার রস, নাম্বার ফোর সবগুলোই।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার টু টক দই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজ এখানেই শেষ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।